আসসালামু আলাইকুম। hamza choudhury ইংলিশ ফুটবলার বাংলাদেশের হয়ে ফুটবল খেলতে আসতেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন এখানে কি জানেন, সেটা হচ্ছে যে হামজাকে তো আমরা সম্মান দিতে পারবো। তো আমার কিন্তু বারবার বারবার কিন্তু একটা ভয় আমার ভেতরে কাজ করছে, সেটা হচ্ছে যে সম্মান, রেসপেক্ট। যেটা যে দেশে সাফ চ্যাম্পিয়ন মহিলারা সাফ চ্যাম্পিয়ন জয় আসার পরে জয় অর্থাৎ জয় করে আসার পরে সম্মান পায় না, কার বিয়ে হয়ে গেছে, কে কয় টাকা বেতন পায়, তাদের স্যালারি পায় না ঠিকভাবে, দুই দিন পর পরে ধর্মঘট করে, সে দেশে ইংলিশ ফুটবলার নিয়ে এসে আপনি খেলাবেন, তাতে কোনো সমস্যা নেই, বাংলাদেশ ভালো করুক এই কামনা, এই দোয়াও আমি করি। বাট তার যে সম্মান, তার যে রেসপেক্ট, এটা কি দিতে পারবেন? হয়তোবা তার দেখা দেখি বাংলাদেশের ফুটবলটা অনেকটাই আগাবে, হয়তোবা তার দেখা দেখি অন্য অন্য দেশের যেগুলো ফুটবলার আছে তারাও বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করবে। বাট তাদের কিন্তু একটা চাহিদা আছে, তাদের কিন্তু একটা লাইফস্টাইল আছে, তারা কিন্তু বড় বড় লিগ, যখন ইংলিশ প্রিমিয়ার লিগে একটা ফুটবলার যখন তার লাইফ স্টাইল, চলাফেরা, তার প্র্যাকটিস কিট, তার মাঠ সিচুয়েশন, তার থাকা খাওয়ার যে বাসস্থান, যে একটু চলাফেরা, তার কিন্তু একটা সম্মান, রেসপেক্ট আছে। বাংলাদেশের যে অবস্থা, তো ফুটবল ফেডারেশন বাংলাদেশের কি উদ্যোগ নিচ্ছে আমার জানা নেই। তবে আমি রিকোয়েস্ট করব অবশ্যই যেন প্রাপ্য সম্মান যেন হামজা চৌধুরীকে দেওয়া হয়, কারণ অনেক বড় মুখ করে কিন্তু সে বাংলাদেশের হয়ে খেলতে চাইছে, নাও খেলতে পারতো সে চাইলে, কোনো ব্যাপার ছিল না। বাংলাদেশের ফুটবলের ইতিহাসে তার মতো ফুটবলার কিন্তু বাংলাদেশের খেলবে এরকম কিন্তু আর কখনোই আগে হয় নাই। সো একটা কিন্তু ভাই সবচেয়ে বড় ক্রিটিক্যাল বিষয় যেটা, সেটা হচ্ছে যে রেসপেক্ট মানুষকে যদি আপনি না দেন, সে দেশের ক্ষতি, সে ফুটবলের ক্ষতি, ক্রীড়াঙ্গনের ক্ষতি, সে প্লেয়ারটার ক্ষতি। তার কলিগ যারা আছে, hamza choudhury ইংলিশ প্রিমিয়ার লিগে প্রায় সব জায়গায় প্রচার হচ্ছে এবং বাংলাদেশি ব্লাড বলে প্রচার হচ্ছে। সো তাকে যদি আমরা প্রাপ্য সম্মান এখানে এসে যদি না দিতে পারি, একটা জিনিস চিন্তা করেন যে তারা কি মনোভাব নেবে এবং কি মনোভাবটা তাদের ভিতরে তৈরি হবে। সো একটাই রিকোয়েস্ট, তার যে প্রাপ্য সম্মান অবশ্যই সে যেন পায়, এ কামনা করছি। বেস্ট অফ লাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।